আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের এই ছোট ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে ১৬ হাত এই ঘরের ডিজাইন এবং খরচ জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই ঘরটি লম্বায় ১৬ হাত অর্থাৎ ২৪ ফিট এবং পাশে ১৫ ফিট। তো এই ঘরের চালে দেখেন ৪২০ মিলির লাল টিন দেওয়া হয়েছে এবং বেড়ার মধ্যে ৩৬০ মিলির সবুজ টিন দেওয়া হয়েছে। ঘরের সামনে সুন্দর একটা সিঁড়ি করা হয়েছে। আর ঘরের দরজাগুলো বাজার থেকে রেডিমেড কেনা হয়েছে এবং ঘরের রুইয়া হারক পাড় এবং দরনা ইউক্যালিপটাস কাঠ ব্যবহার করা হয়েছে। তো এখন এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি টোটালি কমপ্লিট করতে অর্থাৎ A to Z এই ঘরের সকল কাজ কমপ্লিট করতে ২,১০,০০০ টাকা খরচ হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ডিজাইন এবং খরচ জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।